জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন আগে, এ নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এ নিয়ে রাজনৈতিক প্রাঙ্গণে বেশ বক্তব্যের মারপেচ হচ্ছে, অনেকে অনেকভাবে সেটাকে উপস্থাপন করার চেষ্টা করছেন। এই নির্বাচন, জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন আগে হবে, এটা যদি আমাদের জনসাধারণের অভিমতের চিন্তা করে যে আমরা আমাদের মতামত দিতে চাই, এতে আমরা আমাদের মতামতের মধ্যে আমার ব্যক্তিগত অভিমত, আমি যেটা চাই যে আগে স্থানীয় নির্বাচন হোক। এটা চাওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা বিগত সময় যেটা দেখেছি বা আমরা যেটা জানি যে যে কোনো স্থানীয় নির্বাচনে সংসদীয় আসনের যে সংসদ সদস্যরা থাকেন, অর্থাৎ যে সরকারি বা সরকারের বাহিরের যারাই থাকুক, যদি একটা সরকারি দল ক্ষমতা থাকে তখন যে সংসদ সদস্যরা থাকেন তাদের একটা একক আধিপত্য থাকে। এক কথায় তারা তাদের পছন্দের প্রার্থীদের জয়ী করতে সকল প্রকার কর্মকাণ্ড করতে রাজি বা তারা সেটা করে দেখিয়েছে। আমরা কেন নির্বাচনটা, স্থানীয় নির্বাচনটা আগে চাই? আমরা মনে করি যদি এই সরকারের আমল স্থানীয় নির্বাচনটা হয়, সেক্ষেত্রে যে নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যমূলক নির্বাচন হবে, সেই নির্বাচনে অন্তত যারা সাধারণ, সাধারণ বলতে যারা মানে নির্বাচনে অংশগ্রহণ করতে ইচ্ছুক, তাদের একটা জায়গা থাকবে বলার যে এখানে কোনো ভোট কারচুপি হচ্ছে না বা কেউ কোনো বল প্রয়োগ করছে না। আমরা বিগত সময় যেটা দেখেছি, যে কোনো নির্বাচনে প্রত্যেক আসনের সংসদীয় সদস্যরা, সংসদ সদস্যরা তাদের তাদের পছন্দের ব্যক্তিদেরকে জয়ী করতে যারা স্বতন্ত্র প্রার্থী কিংবা বিরোধী দল যাই বলি, <clears throat> সেখানে তারা একটা নরকীয়ভাবে বা ন্যাক্কারজনকভাবে হামলা চালায় বা একটা জোরপূর্বক ভোট কারচুপি করে। আমরা এটা থেকে মুক্তি পেতে হলে আমাদের দেশের যে স্থানীয় পর্যায়ে যারা নির্বাচন করবেন, উপজেলা বা সিটি কর্পোরেশন যারাই করতে চান, তাদের একটা নির্ভরযোগ্য জায়গা তৈরি হবে যে এই সরকারের আমল অন্তত আমাকে কেউ কোনো সংসদীয় আসনের সংসদ সদস্য বা প্রভাবশালী সরকারি দলের নেতা কর্মীরা আমাকে জোরপূর্বক বসিয়ে দিবে না, আমাকে জোরপূর্বক মানে সরিয়ে সরে যেতে বাধ্য করা হবে না বা আমাকে হারিয়ে দেওয়া হবে না। প্রশাসনিক যে একটা নগণ্য হস্তক্ষেপ সেটাও আর হবে না। বিগত সময়ে আমরা দেখেছি যে নির্বাচন আসলে প্রশাসনের একটা নগণ্য হস্তক্ষেপ থাকতো, যেখানে সরকারি দলীয় নেতৃবৃন্দদেরকে জয়ী করতে প্রশাসন একটা চাপ প্রয়োগ করতো বা একটা চেষ্টা করে যেত অব্যাহতভাবে। সেই জায়গাটা এখন আর থাকছে না। তো আমরা এই চিন্তা ভাবনা যদি করি যে এখন নির্বাচনটা যদি আগে সংসদীয় আসনের নির্বাচনের আগে, অর্থাৎ জাতীয় নির্বাচন, ত্রয়োদশ যে নির্বাচন হওয়ার কথা, এর আগে যদি স্থানীয় নির্বাচন হয়, তাহলে অন্তত আমাদের দেশে একটা সুষ্ঠু ধারা নির্বাচনের বা ভোট দেওয়ার একটা জায়গা তৈরি হবে। আর যদি সংসদীয় নির্বাচনের পর যদি স্থানীয় নির্বাচন হয়, সেক্ষেত্রে আমরা জানি না কোন সরকার ক্ষমতায় আসে, যারাই আসুক তারা তাদের পছন্দের প্রার্থীদেরকে জয়ী করতে চেষ্টা করবে, এটা আমাদের আর জানার বাকি নেই বা আমরা সেটা নিয়ে আর কথা বলতে চাই না। তো আমরা আমাদের সাধারণ জনতা, আমরা যারা ভোট দিব, আমাদের ভোটে যারা জয়ী হবেন, আমরা চাই, আমাদের একটা ইচ্ছা আছে যে আগে স্থানীয় নির্বাচনটা হোক। অন্তত স্থানীয় নির্বাচন হলে সরকারটা শক্ত হবে। ইভেন যারা মানে সাধারণ তৃণমূল থেকে সেখান থেকে প্রার্থিতা বের হয়ে অনেকে পাশ করবেন বা সেখানে একটা অবস্থান তৈরি করবেন। আর যদি সংসদীয় আসন পাওয়ার পর নির্বাচন হয়, সেক্ষেত্রে একটা রাজনৈতিক হস্তক্ষেপ থাকে বা সেটা অব্যাহত থাকবে বলে আমরা মনে করি।